আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে ডিমের শাহী কোরমার রেসিপি নিয়ে হাজির হলাম। শাহী কোরমা বলেছি, সেটার একটা কারণ আছে। এভাবে ডিম রান্না করলে ডিমের ফ্লেভার এবং টেস্ট সম্পূর্ণই অন্যরকম আসবে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো চলুন শুরু করি। প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নিব। এজন্য একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আধা কাপ টক দই। টক দইয়ের ব্যালেন্স আনার জন্য 2 টেবিল চামচ ফেটানো মিষ্টি দই অ্যাড করব। আপনারা চাইলে মিষ্টি দইয়ের পরিবর্তে 1 টেবিল চামচ চিনিও দিতে পারেন। সামান্য একটু জয়ত্রী দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, 4টা কাঁচা মরিচ, আর দিয়ে দিব আধা কাপ পেঁয়াজ ব্রেস্তা। ঝোলটা যাতে গ্রেভি হয় এজন্য নিয়ে নিয়েছি 5টা কাজু বাদাম, আর দিয়ে দিব 5টা পেস্তা বাদাম। এখন জাস্ট স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলেই রেডি হয়ে যাবে। চলে এলাম পেস্ট বানানোর পর। দেখুন, আমি এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, আর এই হলো সেই পেস্টটা টক দইয়ের 1 কাপ হয়েছে, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব। চলে এলাম মূল রেসিপিতে। প্রথমে সেদ্ধ করা ডিমগুলো ভেজে নিব। এজন্য প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন প্যানের হাতল ধরে তেলটাকে এভাবে ঘুরিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন প্যানটা খুব ভালো করে রেডি করতে হবে, না হলে ডিমগুলো নিচে লেগে যেতে পারে। ডিমের খোসা দিয়ে আমি প্রত্যেকটা ডিমে এভাবে দাগ কেটে নিয়েছি। এখন সবগুলো ডিম দিয়ে দিব। তো আমি আজ 8টা ডিম রান্না করে দেখাচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিলেও প্যানের গায়ে লেগে যাওয়ার চান্সটা কম থাকে। ডিমগুলোকে হালকা করে ভেজে নিব, বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে আবার শক্ত হয়ে যেতে পারে। তো দেখুন হালকা করে ভেজে নিয়েছি। খেয়াল করেছেন আমি শুধুমাত্র লবণ দিয়েই ডিমগুলো ভেজে নিয়েছি, কোনো রকম হলুদ ইউজ করিনি। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আলতোভাবে ডিমগুলোকে উঠিয়ে নিব। ডিমের শাহি কোরমাতে অনেক মশলাই ব্যবহার করা যায় না, আপনাদেরকে ধাপে ধাপে বলে দিব। ডিমগুলোকে উঠিয়ে নিয়েছি, এরকম হালকা কালার করে ভেজে নিতে হবে। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে রান্না করবেন, তাহলে টেস্ট এবং ফ্লেভার দুইটাই ভালো আসবে। ঘিটা গলে এলে এ পর্যায়ে কিছু আনাম মশলা ইউজ করব। নিয়ে নিয়েছি 1 চা চামচ শাহি জিরা, এক টুকরো দারুচিনি, 2টা এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, 4টা লং এবং একটা তেজপাতা দিয়ে জাস্ট 5 থেকে 6 সেকেন্ড ভেজে নিলেই রেডি হয়ে যাবে। সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ বাটাটা অ্যাড করব। তো এখানে 3টা পেঁয়াজ বাটা আছে। পেঁয়াজ বাটাটা হালকা করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যায়। পেঁয়াজ বাটাটা হালকা করে ভেজে নিয়েছি। এখন সামান্য একটু মরিচের গুঁড়া অ্যাড করব সুন্দর একটা কালারের জন্য। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন শুরুর দিকে যে টক দইয়ের পেস্ট বানিয়েছিলাম সেখানে আমরা 4টা কাঁচা মরিচ দিয়েছিলাম, মরিচটা একটু বুঝে অ্যাড করবেন।
এ পর্যায়ে টক দইয়ের মিশ্রণটা অ্যাড করব। আমি সম্পূর্ণটা দিব না, অর্ধেকের একটু বেশি দিয়েছি। এখন নেড়ে মিশিয়ে নিব। টক দইয়ের এই পেস্টটা দেওয়ার ফলে ডিমের শাহি কোরমার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আর কোনো মশলাই অ্যাড করব না, জাস্ট পেঁয়াজ বাটা আর সামান্য একটু মরিচের গুঁড়া আর টক দইয়ের এই পেস্টটা। জাস্ট এতটুকু মশলা দিলেই আমাদের শাহি কোরমা রান্না রেডি হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর গ্রেভি হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছেন। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করবেন। আমি এখানে 1 চা চামচ লবণ দিয়েছি উঁচু উঁচু, নেড়ে মিশিয়ে নিব। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, নিচের দিকে লেগে আসবে এবং উপর থেকে পারফেক্টভাবে এরকম তেল ছেড়ে দিবে। এ পর্যায়ে ভেজে রাখা ডিমগুলা দিয়ে মশলার সঙ্গে আরও 1 মিনিট কষিয়ে নিতে হবে। যেহেতু শাহি খাবার, এ রান্নাতে অনেক মশলাই ব্যবহার করা হয় না। আপনারা দেখেছেন আমি এখানে কোনো রকম গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া বা আদা রসুন বাটা কোনো কিছুই দিই নাই। এই রেসিপিতে যত কম মশলাতে রান্না করবেন টেস্টটা ততই ভালো আসবে। ডিমগুলাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি নারকেলের দুধ দিয়ে দিব 1 কাপের একটু কম। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী নারকেলের দুধটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি হালকা ঝোল রাখবো, এর জন্য 1 কাপের একটু কম দুধ দিয়ে দিয়েছি। এখন নেড়ে জাস্ট মিশিয়ে নিব। আপনারা এ পর্যায়ে গরুর দুধটাও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে টেস্টে কিছুটা কম্প্রোমাইজ করতে হবে। নারকেলের দুধ দিলেই পারফেক্ট টেস্টটা আসবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিয়েছি। এর ফাঁকে নেড়ে দেওয়ার চেষ্টা করবেন, না হলে নিচের দিকে লেগে যাবে, যেহেতু বাদাম বাটা দেওয়া আছে। মাঝে মাঝে একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিবেন। টেস্ট করে নিব লবণটা ঠিক আছে কিনা। লবণটা পারফেক্ট আছে। ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিট রান্না করে নিব। ফিরে এলাম 2 মিনিট পর। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিব। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে টেস্টটা ভালো আসে। হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। সেই সাথে সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একটু দমে রেখে দিব লো হিটে। জাস্ট 1 থেকে 2 মিনিট লো হিটে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম 2 মিনিট পর। দেখুন মিরাক্কেল কত সুন্দর কালার এসেছে আর টেস্টটা জাস্ট অসাধারণ। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। তো দেখুন ডিমগুলোকে সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। সহজেই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন যেমন সুন্দর কালার তেমনি টেস্ট আর ফ্লেভারটা জাস্ট অসাধারণ। বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো সহজভাবে রান্না করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।